দেখছেন তো ভাইয়েরা, আমি ছয়টা দেড়টা ঘন্টা ধরে বয়ে রেছি, বেলা ছয়টার সময় উঠছি। খালি বগলটা নড়াচড়া করে, আমারে ফরমাইশ হতে না, কয়টা খাবার কথাও কয় না, কামাই জুড়ি যদি না করন যাবে সংসারে, বুঝছেন কি? মাইকা মাইসের কাছে পুরুষ মানুষ মনে করে জঙ্গল জঙ্গল লাগে, বুঝে? মানে পাছারে ফাইলে আমার ঘুরে বসে বসে ঘুরবো আর দাঁত কিরমিরাবো। শালিরে যদি কই আমার কয়টা বাদে কয় বানর তুই বাইরে খাগা, এ বাবু থাকার সাথে না থাকা বলে আর বউ বইরে দোষ দিব কিবা করে ভাই, নিজে কামাই না করলে পারে বউ কি চুরি করে এনে দিব? এরা তো বুঝুন লাগবো। কাজ কাম নাই, কি যে একটা টেনশন আছি রে ভাই। এই বউ নইয়া বইরে শালিরে যদি যাবার কই ডাইনে যায় থাকে বামে, দুঃখ থুবার আর জায়গা নেই। কমবি দিয়ে কমবি যাই কসে
চাই রসে কি লেগা এম দুম ধইরা বই রসে কি লেগা কিছু কামাই রোজগার করো, জীবনে কিছু ভালো কিছু করতে পারবা, বুঝছো?
তাই আর হচ্ছে কি বাগে তোমার নাগাল নিমো খারাপ বউয়ের মানে সাইজ পাইজ দেখতেছি দিবা যে তুমি যে এটা নড়াচড়া করো, আমি জামাই না তোমার ভাতা না কি, তুমি তো কিছুই মনে করতে চাও না।
ও তোমার মতো এই যে আলসিয়ার সংসার করি দেখেই তো আমি বালা না, আমি নেমো খারাপ হয়ে গেছি না।
ও আমি আইসা শালি তুই যে ডাবল আইসা হেটা তো কবি না, আমি আইসা খালি হেইটাই কবি।
ঘরে খাও না কোন জায়গা দিয়ে কামাই রোজগার করতে পারো না। এই তরমুজ
ওই খাবার ঢুকতে কোন দিকে আমি কামাই না করি, তুমি কি আনু আমি তো জানি।
খবরদার কইতাছি গায়ে দিবে না, দূরে যাও।
বাবা দূর জানা কোথায় না গায়ে দান ওই খালি
এই তরমুজের ব্যবসা করে, এই আমের ব্যবসা করে, এই বেলের ব্যবসা করে, কোন ব্যবসাই তো হয় না। তরমুজের ব্যবসা আনছো, সব তরমুজ পচা।
ওই খাচ্ছি না, আমার দোষ এটা আরো দা লাগো দোষ। আমার তো কইয়া দিছে আরে একটা তরমুজ পচাবো না, ব্যাগ তরমুজই ভালো হবো। এখন আইনা যে অর্ধেক পচা বাইরেছে, আমার দোষ।
তোর রাশি বালা নাই লাগিয়া।
খালি আমার রাশি আমি ওই তরমুজের ভিতরে আন্দাইছিলাম খাচ্ছি না।
বাপের বাড়িতে দোষের চাউল আনছি দেখিয়া খাইতে পারো না, জীবনে খাইতেও পারতি না, না খাইয়া মরা লাগতো ঘরে।
খালি জানি বাপের বাড়ি থেকে দুই কেজি চাইলাম দিদি, আমি যে এক মাস আগে পাঁচ কেজি আনছিলাম হেঁটে খাস নাই গা। হ্যাঁ
তোর না কোন হুপু নাকি তোর হতা গোষ্ঠী আইছিল না, হেরা সব খাইয়ে গেছে বুঝছো? হে দে আমি একটু খাই নাই।
তুমি তো খাবাই না। আহালার সময় আগর বরাদ্দ থাকা দরকার, আহালার সময় ইষ্টি বেরিয়ে যাই কি করে আই আনে দুই দিন থেকে ব্যাটারি চালিয়ে গুষ্টি মেরে দিয়ে গেছে। এ কামে গেলাম, এই কাজ কাম পাই নাই কি কোন আনে, তাছাড়া তো বুদ্ধি নাই। যেভাবে বইয়া থাকি কামলা বিলাই হোস করে না, বিলাই বিলাই হোস করে না, কুত্তা বিলাই হোস করে না। মনে
তোর কথাই আমার শুনতে মন চায় না, তোর মুখই আমার দেখতে মন চায় না, চাপাই যেন কেমন।
আমার সাবার সাথে তোর সাবা কি খুব একটা ভেজায় ভালো।
অবশ্যই ভালো, অবশ্যই ভালো, আমার মতো মাইলে তোমার সংসার করে তোমার কপাল।
খালি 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 কামাইটা করা হাইনা দেখে তুই খালি সাবা করে ঠিক থাকার সময় তোর হাঙ্কি সারাইলাম তা কি জানো?
হাঙ্কি চালালে মনে চায়, মনে চায় সংসারটা উষ্টা মারে যাই গা, সংসারই করতে মন চায় না।
এই পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা মেয়া দেখতে পাই, আলতারাঙ্গা পায় আবার নুপুর পরেছে, বোরকা পরা মেয়া পাগল করেছে। সাইকেলটা এত যত্ন করি, আমার খাচ্ছুনে মাইসের সাইকেল দিয়ে সাইকেলটা পুরান বানাইলো।
এই সাইকেলটা মুছতে মুছতে সাইকেলের যে রংটা আসলে এটা বদলায় বানার তোর লাগান কালা বানাইতাছিস।
আরে কাল
এতই তুই মানুষ সাইকেল মুছে।
সাইকেল যত যত্নে রাখবো তত ভালো থাকবো, ওই জন্য কইছে না যতনে রতন মিলে।
হ্যাঁ, যতনে রতন মিলে দেখে তো নিজের চেহারার মধ্যে ঠাড়া বাড়তাছে।
ওই ওই আমি কি আমি আমার যতই গোস কি এই কই কয়লা কি আর ময়লা যাবো যাবো কি?
তা তো যাবই না, হে কয়লা চেহারা নিয়ে তো অনেক পাপ নিয়ে চলে। এখন কই যাইতাছেন আপনি? হেটা কই বাজারে যাইতাছেন?
একটু বাজারে যাইতাছি। হ্যাঁ।
ভালো কথা, বাজারে যায়া চায়ের দোকানে বইয়া চা খায়া হুইয়া ঘুম পায় না, তাহলে আমি সাইকেল চুরে নিয়ে যাবো গা, যে তাহলে এলাকার মধ্যে চুর নামছে।
আরে পাগল, নিব না নিব না, এই অর্থ এলাকার ব্যাকেই জানে এটা কালাসানের কালা সাইকেল।
এই যে শোনো, চুরের কাছে কালা দলা নাই, যখন চুরি করবে না তখন মনে করো যে নিবার পারলে ওরা এক টাকা বেচলে লাভ আছে।
হ্যাঁ, তবে তুমি যাই কও, আমার কোনো ইচ্ছাটা পূর্ণ হইলো না। আমার ইচ্ছা এই সাইকেলে করে তোমার পিছে চড়াইয়া তোমার বাপের বাড়ি নিয়ে যাবো, অর্থ এলাকার মাইসে দেখামো দেহ কালাসান হসুর বাড়ি আইছে কালা সাইকেল নিয়ে বলা বলা বউ নিয়ে।
মানুষ বড় কিছু আশা করে বানর, তুই আজকে পাঁচ বছর ধরে সাইকেল চালাইতেছস, সেই সাইকেলে করে আমি বাপের বাড়ি নিয়ে যাবি কে? তা তো কস না যে একটা হুন্ডার কিনা হুন্ডারের পিছে বাপের বাড়ি নিয়ে যাবো, বুঝো নাই?
বাবা ভাত পানা চা খায়, হুন্ডা নিয়ে বলে পায়খানায় যায়, তাই না?
তুমি যাও, আমি তো যাই না, বুঝো নাই?
হ্যাঁ, এই যে গেলাম বাজারে গেলাম, এই যে ধরো।
যাও বাজার সদাই কইরা নিয়ে এটা নিয়ে যাও, কামে লাগবো তোমার।
আচ্ছা আচ্ছা, রান্দা থুইও আজকে কই তোরে গোস্ত রানবা, বুঝছো? কই তোরে গোস্ত দেখাবো আজকে বা।
মাইসের বাড়িতে কামের কথা কবার যায়, তা কামও বলে মাইসের বাড়িতে নাই, কাম বলে একবার ফুরে গেছে। আমি কইছে না ঠলকের মধ্যে যে অবাগি হাতা দিছে গাঙ্গো পাতাই লইছে, মানে গাং পাতাইলে মানে টাইম পাইছে না, মানে অভাবে।
আরে ভাই, এবারে রোডের মধ্যে গান পাতাল করে নিছে।
আরে ভাই রোডের মধ্যে গাং পাতাল করে নিছি বুঝতে নাই, অভাবে ভাই স্বভাব নষ্ট, বুঝো না? এই যে কইছে না যে মনে হয় বিপদে বলে বলে খালি সাইডে বসে বিপদ দিই, এখন কাজ কাম নাই, পয়সা পাতি নাই, খাওয়া খাতি নাই বাইতে, মানে বইয়ের পাড়াপাড়ি হুন্দি হুন্দি গাও পার হুন্দি হুন্দি মানে জীবন নেই শেষ হয়ে গেল।
ভাই তোর এই ইতিহাস বুঝছা কি আমার হয়েছিল একদিন, আমি এখন মনে কর চালাক হয়ে গেছি কে, এখন রাইডা যাইতে টেহা কামাই করা, আর এখন কোনো টেহারই কোনো অভাব নাই বুঝছা কি।
আইডা কিছু টাকা কামাই করস, কিবা করে আইডা কিছু টাকা কামাই করস ভাই?
আছে ভাই আছে, ব্যবসার কোনো অভাব নাই এই দেশে।
হ্যাঁ
এখন যদি মানুষ যদি একটু গোয়া নড়ায় তাই মনে করে যে টেহার অভাব নাই,
হ্যাঁ, মানে গোয়া নামে গেলিস কে?
যেটাই হোক মনে করো ওরা করুন পরিশ্রমটা করুন কে, যেটা শোয় মনে করো যে একবার শরীর আয়াস থাকবো মানে সেই কাম করবো, বুঝলিস নাই।
তুমি কি কাম করে খাও?
এই এদেরকে যাইবার ছিল মনে হয় কাশি না কর যে যে একটা খাসি রাস্তায় রয়েছে টান্দা ধরে না সেন যেতে নিয়ে আইলাম, সোমবার একটা বেচা দিলাম নগদ টেহা, কেউ দেখলো না বগলো না, খাসি আমার।
হ্যাঁ,
এ এলো চোরের ব্যবসা বুঝছা কি, পরিশ্রম ছাড়া।
তার মানে তুমি চুরি করে খাও।
হ্যাঁ জাত বংশ মনে করো আগে থেকে খায়, ধরা পড়ে নাই কোনদিনও।
আল্লাহ জানি জানি হ্যাঁ, ধরা বললি বারে নলি নালি থাকবো না, গিরু গারু থাকবো না, চোখও থাকবো না, মানে সেরি তুলে হালাই তাকি জানো, আবার সেরিটা তো হুইও ঢুকাই হু মন্দির বউ। আমি ভালো মানুষের চুরি করে খাবার কিছু নিকে, আমি কামাই করে খাবো।
এখন ভালো মানুষ আছে কামাই করে খাবে, এই যে ঘুরতেছে টেহা পয়সা নাই, বইয়ের কথা মানে কেমন হ্যাঁ রিক্সা না, এটা হলো সহজ বুদ্ধি দিলাম, সহজ কাম, শরীরে গায়ে মালুম ময়লা ডালা ভরবো না, ফু দিয়া মনে করো রাস্তা চলে যাবো।
দরকার দরকার রিক্সা চালাই খাবো, তো না চুরি করে খাম না।
হ্যাঁ মনে করো কি করে পাটা, আমি কি করি তোর জানার বিষয় কি, আমি তো চেষ্টা করে গেছি।
কাম তো না বিরাট একটা টেনশনে পড়েছি, করি কি আমি তো চুরি করাতে পারি না ভাই গো।
আরে তুই আমার নাকি তুই একদিন ট্রেনিং দেন বুঝছা কি, একবার আমার সাথে সিনিয়র চুরা যাবে, সমস্যা নাই। রংপুর চুরি করবি, দিনাজপুর, কুড়িগ্রাম, শস্যাবাড়ি, ধনবাড়ি, মধুপুর, এই সমস্ত জায়গাতে চুরি করবি, এলাকা মানুষ জানবো না। খালি নগদ টেন হয়ে যাবে, কর করা পকেটে হাত দিয়ে হলে আইন না দিশা হবে না, গাড়ি হেল্পার অন রাখবো, কন্ট্রাক্টর হয়ে মনে করে টেয়া মারছি, বুঝছ নাই, আর টেরা অন নাই, রাস্তায় কোনো টেরাও নাই।
তাই নাকি? হ্যাঁ
আর মনে কর টাঙ্গাল ঠিক আছে, শেষ গন্ধ বন্ধ যাই পঞ্চাশ হাজার দুই টাকার বিনিময় পারবা?
তুই নগর বিনিময় পঞ্চাশ হাজার টাকা উঠবো।
হ্যাঁ হ্যাঁ, হিতলা একজনের পানের বড় টেনে দশ হাজার, কেউ জানি না ব্যবসা
হ্যাঁ মানে এবার করে এই করে না শালা রে হিত গেছে
একদম মানে গেলা গা গেলা গা, মানে তোমার ডাকলি ফিরতেছ না, যদি ফেরো তাহলে মনে করবো যে পিছিয়ে থেকে আড়ুরে কিল দিব, মনে করেন পিঠে কুলাবো কিনা মনে কর সন্দেহ, কিন্তু ধরা পড়তো না।
আমি যে হিত পারে তোমার মোবাইল নিছি তুমি কি জানো?
না এতে ভাবে মারান লাগবো।
তো পারবো, তো পারবো ভাই, সাহস করে।
তুমি একবার হাত স্পট চোরের মধ্যে এক নম্বর যদি হতে পারো তাহলে সর্দার হলি, তাহলে এত আর চুরি করা লাগবে না, বয়ে থাকবি, বিভিন্ন ছাত্র চোরেরা চুরি করবো।
হ্যাঁ এখন তাহলে টাঙ্গাইল টাঙ্গাইল নতুন বাস স্ট্যান্ডে থেকে সিরাজগঞ্জ পর্যন্ত যাবা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা নব্বই দিন আমি যাব।
কোনো টেনশন নাই, বুঝছো কি? আর জমানার বিরুদ্ধে হ্যাঁ কি কাকু ভালো সব?
কিরে ময়নাল চোর, কি অবস্থা? শিষ্য দলে এটা বানায় রেখেছ শোনা মেরে।
এখন কি করবো আর বলে খুব অভাব, মনে টিয়া পয়সা নাই, গিয়া খানে বউ খালি নারাই করে রাগারি করে।
তুমি কি করো ভাই?
হ্যাঁ,
তুমি তুমি কি করো ভাই? হ্যাঁ বাচ্চা কাম করো।
আমি বাড়িতে কাম করি। হ্যাঁ
আমাকে ভাই বাচ্চাও কাম নাই, দাগেও কাম নাই, পাথরও কাম নাই, কোন হারে কাম নাই, মনে হচ্ছে রিক্সা চালানি কামলা ছাড়া তোর কোনো কাম নাই।
ময়নাল, তোর একটা কথা কই, আমার বাড়িতে যদি কোনো কিছু আর হয় বুঝছাস কি, তোকে দৌড়ালে একবারে উক্তা পারে জায়গার মধ্যে ঝুলাই বুঝছাস কি, বার গরম বান্ধব মনে হয়।
ও হ্যাঁ কাকা, তোমার একটা কথা কই, আমরা যদি চোর হয়ে থাকি, বংশধর যদি হয়ে থাকি, বুঝছো কি, তাও এলাকায় চুরি করি না।
তো হ্যাঁ
কোনে চুরি করবো জানো?
মানে
ধরা বললে ধরা, এই যমুনা যাম ব্রিজের মোড়া মার খাইলে ও মোড়া খাম, তোমরা না জানো।
একবার মানে খুললা পাকুল্লা জামুরগি মনে রাজশাহী মার্শাই বগুড়া
উমন্দি যমুনার বার্তা যায় না তো বেশি চুরি করবার নিকা, অম্বিলে চুরি করবার গেলে বারা জবা করে যমুনা ছাইরা দেবো গেলে ডাইরেক্ট একবারে।
খায়া তোর কাম অনুসরি করে যাবো আমরা অন্য যাবো গা
হ্যাঁ যে খালি পূব দিকে যাবি গা বুঝছাস কি?
ঢাকা ময়মনসিংহ চৌরাস্তা মনে করে গাজীপুর করে যাব নরসিংদীতে যাবো গা।
হ্যাঁ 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 এই যে বুঝছা, আমার বাড়ি আশপাশ দেন তখন দেখি না।
আরে শোনো,
তোমাকে বাড়ির আশপাশে যদি দুদিন হঠাৎ চুরি করবার যাই, চুরির খাতা যেহেতু নাম দিলাম আজকে থেকে, তাই না?
হ্যাঁ
একবার মনে হলো তোমার বাড়িতে খালি তোমার বউ ছাড়া তুমি ছাড়া কিছুই থাকবো না।
কিরম শরীর দে তোর?
ভাই কেমন মানুষ কে কেন চোর?
এই তুই তো চোর, তুই চোরের
আরে চোর তো হয় নাই, এখন ধরা বললি সে।
চোরের খাতায় নাম দেয় নাই এখন এখন তোর চোর হই নাই।
ও তো দিশা তোর এটা বুঝাইলাম, তোর শরীরের শক্তি আছে কিনা, ধরা বলে মার খারাপ না।
হ্যাঁ মার খাটা গো, মার খাটা গো, আমি ধরা না কাম করবো না, মাইরও খাবো না।
হ্যাঁ সেই বাম তো দেয় না গো, তাই নাকি?
হ্যাঁ ও মাইরে চেক করবো না।
তাহলে মানে পুরান চোর, অভ্যেস আগে থেকে আছে।
পুরান চোর থাকে নতুন চোর থাকে, এটা আমার ব্যাপার, এটা তোমার দেওয়া না করা বুঝছাও?
তোরা জেনেই যাস, দেখা যাস, গুতা টুতা খাইস না বচ্চা। আর এখন চুরি টুরি ধরা পড়ে গেলে কবজা কেটে দেয় কিন্তু, বুঝছাস কি? একবারে দেবেন মুলা।
ওটা আমরা শুনছি নেড়ে দিয়ে দিছে।
আর এবারে গৈসা গৈসা তো না বসুন, এবার গৈসা গৈসা
বসে
আচ্ছা দেরি হয়ে গেল ভাই।
তোমার চিন্তা তুমি করো, যে কইছে যে
আমার চিন্তা খালা চিন্তা, এই যে বাইর থেকে যাচ্ছি কাছে নমো, ধান খেতে যাবো, ধান কাটমু, বাইতানমু, বাইরামু, গম মারমু, খামু, তো আপনাদের ওই টেনশন নিয়ে থাকবো আমি।
হ্যাঁ হ্যাঁ দেখো আবার হাত খাইলে নেও না,
হ্যাঁ রাজমিস্ত্রি করে কাম করে খাগা প্রয়োজন, যা চুরি করা বাদ দে যা।
ও কাম নাই তো এখন বন্ধ কাম,
হ্যাঁ তোকে কাম থাকবই না জীবনে।
রিক্সা চালাবার গেলে রিক্সার গ্যারেজ বন্ধ।
তুই কিন্তু ভালো একটা মিস্ত্রি, আমি তোর জানি, বুঝছাস কি?
হ্যাঁ
তুই কাম করে খা, চুরি করা বাদ দে, যাই মানাল আরে ভালো বলে নষ্ট করতে থাকে তুই।
হুম এখন মানে ও যে পাঁচ দশ এখন
আরে ভাই বাড়িতে বইয়ের কেয়ার কেয়ারি জ্বালা মনে করে বাড়িতে থাকা দায় হয়েছে জানো কি, নানান দুঃখে মেলা করছি।
ঠিক আছে,
আপনি কি কাজ করে খান না, রিক্সা চালাইলে বাদ দেবো না আমারে, ধান কালি বারে টাকা দেবো না মাইসে।
ঠিক আছে, চুরি করার তাই করে বিসমিল্লাহ কয়ে নিয়ে শুরু করো, যাও।
আচ্ছা আল্লাহ ভরসা।
এক কাম করো, টাইম মধ্যে ওভার হয়েছে, নয়টার গাড়ি আইবো মনে করো যে বাবু নামবো, ওখানে গাড়িতে উঠে হাই ডাইরেক্ট মনে করো যে ব্রিজে তার দিতে এমন ওইখান তো থেকে ঘুরে আবার আইবো নি, হওয়াই যাবো গা।
তারা কান আচ্ছা ঠিক আছে।
ওরে ওইলো না কুলকুলি মাও হইছে কত অনেকবার
হইছে হইছে, হইয়া গেছি, রেডি হইছি।
বাইরে বেরো।
হাই রে হাই গো, তাতে কি সমস্যা হইছে?
এই চকলেট কালার কাপড় পরলি কে? তোরে না গেলাম তো হেবে বেগুনি কালারটা পর।
বেগুনি কালার আমার ভাল লাগে না, চকলেট কালার দেখলে পোলা পেটে চায় থাকবো।
তোমার তো পোলাহান রে কাম, তোমার কামই খালি পোলাহান রে। জামাই এটা কথা কইলে হেডা খাটবো না, পোলাহানে কি কইলে হেডা খাটবো তাই না?
আমার জীবনে আছে কি? জামাইয়ের কথা আমার পছন্দ না, তেজপাতার মতো লাগে।
তে জামাই না সংসার করস কে?
এই তো বিপদে পড়ে সংসার করি, সংসার না করলে পাড়ার মানুষের নানান কথা কইব।
তালাক দেখলে জায়গা তুই, তালাক দেখলে জায়গা ইরি খেতে উপরে পয়রা থাকবো নি, তাও তোর কথা ভুলে থাকবো নি।
আমার একটা লাইসেন্স তো দরকার, এই জন্য জামাইটারে রাইখে দিছি।
ও আমি লাইসেন্স, তারপর ফাঁকান দিয়ে গাড়ি চালাবা, ভালো বুদ্ধি।
হ্যাঁ বুদ্ধি তো।
হ্যাঁ
এই যে এই যে সকাল সকাল জুতা মুতা হাতে নিবা না কই দিলাম।
হ্যাঁ
তোমার জুতা দেখলে আমার ভাল লাগে না।
দুইটা মারি হন না মারলে তো তুই যাত হবে না।
না মারা লাগবো না, আমি আগে থেকেই জাত আছি, তোমার লগে আইয়া বেজাত হয়ে গেছি।
হ্যাঁ ফাইজলামের সীমা আছে, দেখা বলে চেঞ্জ করে নিয়ে কইলাম বোতল আমার চেঞ্জ করে, আবার ব্লাউজে চকলেট কালার পরে নিছ।
চেঞ্জ করতে পারবো না। হ্যাঁ এটা কি অশান্তির জামার কাছে পড়লাম। বিয়ার আগে কত চকলেট কালার ভাল লাগছে, এখন চকলেট কালার দেখলে খাও জানি ওঠে।
হ্যাঁ চকলেট দেখলে খাই দেন ওরে, কারণ চকলেট হলো গুড়া পুলানের থেকে বড় পুলাহান, চকলেট চোষা ছাড়া খায় না, এই জন্য চকলেট দেখলে আমার এখন রাগ ওঠে, বুঝছ?
ওই ওই বানর, মানুষের চকলেট চুষা খাক না মন চাইলে ব্লেন্ডারে জুস বানায় খাক, তাতে আমার কি?
হ্যাঁ তোর কি তোর কি তোর আমি চকলেট কাটবার পরে এই কারণে, কারণ তোর চেহারা চকলেটের নাগাল, তোর কাপড় চোপড় তোর মানুষ আবার কোন সময় সুসন্দেশ চাইবা চেরা বেড়া করে মুখের এমনি লেলসা ফেলে দেবো।
হ্যাঁ মানুষের তো আজকাল তার জ্বালায় নাই, মানুষের তো বাতাসে পুরো হইব, তাই আমার খাইয়া লেবো মানুষ না দেখে।
খালি রাস্তাঘাটে কোনো একটা শৃঙ্খলা হইলেই মায়ের গুতা খাবি। চাপা ফুকাম চাপা, এ ফুকামটা চাপা।
মায়ের গুতা তো সরকারি মাল।
পরশুদিন কে একখানে গেলি ফুকাম খুলাইতে গেলি কুত্তায় ডেল গুনে খেয়ে হালাইলো।
কুত্তায় ডাল খাইছে, তাও বলা তুমি খাও না, আমি তো মনে করছি তুমি খাইছো।
যা যা যা, অতিরিক্ত কথা কস, অতিরিক্ত কথা কস।
এই যে এই যে এই যে এই যে
চুলের গোড়া বিদা সকালে আবার গোছালো করে নিছ। হ্যাঁ আমারে তাহলে কইলি না যে গোছাল করে একসাথে নাও।
তোমারে কয়া লাগবো না, তুমি তো জায়গায় জায়গায় রাস্তা দিয়ে আধার মানুষের লোক ঘষা দিয়ে গোসল করে পাগারে।
শালি রে হন মারে কি রে আমি।
এই যে মারামারি নিষেধ, মারামারি নিষেধ।
হ্যাঁ হ্যাঁ বন্ধ করছে তোর কোন বাবা মারামারি?
আমি নিজেই বন্ধ করছি, আর আমার পারমিশন দিছে ইউটিউবাররা। হেরা কইছে যে আফা মারামারি চলবে না, যেমনে পারেন এমনে কইরা যানগা।
ও তোরে ইউটিউবাররা না করছে যে মারামারি চলবে না, আমি তো গুগলে টেন পাস নিয়েছি মারামারি ছাড়া বলে বিয়ে হয় না। যা যা নো নো চাল করে নো চাল করে নো চাল করে।
যদি খালি দয়া করে খালি একটা কিছু পাই তাহলে মনে করবে
কোনো টেনশন নাই ভাই, মানুষজন তো কেউই নাই ভাই। ভাই এক কাম করো, তুমি সাইকেল নিয়ে বুঝছো কি, এটা মনে করো যাইতে গেলে বাজার বেচালা দিবে, কিন্তু মানুষজন কেন দেখতেছি না বুঝছো কি, এটাকে নগদ টাকা যাও নগদ নগদ টাকা দেবো বুঝছো কি, পকেটে করে গুরুত্ব দেবে।
হ্যাঁ নগরটি তো
আমি দি আরে কাপু গায়ে কবে এটা আমার সাইকেল আমি কিনছিলাম এই দামে বেচালাম, কিন্তু লোকজন নাই বুঝো নাই।
কত কাঁপতাছে। এই সাইকেল এই সাইকেলের নাম কি তুমি কি জানো ভাই?
এটা অরিজিনাল ফোনিক সাইকেল।
তুমি পুরান চোর হইয়া তুমি সাইকেল কিনো না, এটা হলো অরিজিনাল ফোনের সাইকেল, বুঝছাও?
আরে ভাই আমি তো চুরি সাইকেল তো করি নাই, এখন তোর সামনে পড়ে আছে বুঝো নাই।
তুমি তার আগে কইলে তো সাইকেল চুরি করছিলাম,
তুমি তুমি চালা যাও, আমি মনে করি পাশে বয়া যায়, আবার পাশে থেকে দাওয়া দাওয়া দেয় বয়া দিলে তো ভালো।
তা কাঁথার দাও কিসের দিকে? কাঁথা তো না, এই বেশি চালাম, এই বেশি চালাম, কাঁথা দাও না, না চালাম তো ধাক্কাই নিয়ে যাবো না।
হ্যাঁ আচ্ছা যাও, আচ্ছা যাও।
দোস্ত, দোস্ত আমার কথা হলো যে তুই আমার বাড়িতে যাবি, এটা কথা দে।
কথা তো দিবার কথা, আমার কাজ কামে ধান মান কাটা লাগবে, সময় আমি পাইতেছি
না না না, আমি তো কোনখানে যাবার পারি না, মনে করো বউ খালি ক্যাশ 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 করে। আমার কথা হইলো যে তুই তোর বউরে নিয়ে যে কই এলাম ভাবি রে, দুইজনে বেড়াবার যাবি, তুই গেলে সেটা আমি আমার বউ নিয়ে হারি।
ছাতা আছে না, কি করা যাবো?
আচ্ছা দোস্ত তাহলে এখন আমি যাই গা। হ্যাঁ
আচ্ছা আহিস তাহলে ঠিক মতো আহিস।
দোস্ত, আমার সাইকেল, আমার এটা সাইকেল আছে, আমার সাইকেল করে গেল। আরে বাবা রে, আমার বডি সাইকেল, আমার বউ আমারে গার বয়স কে।
তোর সাইকেল
আরে
হে কি চালাতে হয়ে গেছিল?
তালা দে নাই, আমি কইছে তোর নকে দেয়া করে খালি তোর দুইটা কথা কব।
কি কমে এখন তোরে কি কই? ওই ওই গাদা, তুই এলে সাইকেল হয়ে গেল কে? তুই আমার বাড়িতে জাহলির সাইকেল নিয়ে জাহলি
আমি কি জানি যে তোর বাড়ির মুখে চোর থাকে? বাবা ওই সাইকেল নিল কেন আমার? ওরে বাবা রে, আমার বউ আমারে, আমার বউ আজকে আমার পাড়া থেকে আর বরে
আমার হুন্ডাটা এন থেকে চলে নিয়ে গেছে গা, আর তোর সাইকেলে বাইতে তুই বলে ও
তোর হোন্ডা চুরি নিছে। ওই তাহলে ই করি আমি বেশি পুরানে যা বেশি দেরি করি নাই, কবি যাবো এমনি যাবো না এমনি যাবো। আই তো সেমি আরে বাবা।
আর বাপের বাড়ি নিয়ে যাও, খাওয়া দাওয়ার খবর নাই, খাইলে যাই যাই আর আহি, বুঝো নাই? এ রে ভাই,
মুই দেখেন গে ভাই, এক সাইড দেখেন।
আবার চোখে দেখো না, কান্না উলাই দূর মধ্যে যাবার না, শেখ সাইডে যাহার না।
আমি তো ভাই এক সাইডে গেছি দুজন মানুষ, আপনারা তো দুজন মাঝখান দিতেন একবারে।
ময়না নাকি রে?
হ্যাঁ ভালো সবাই গো, আই গাও।
হ্যাঁ, এটা কোন না যায়, এটা কেরা?
হ্যাঁ এটা হলো আমার বন্ধু, মানে বন্ধু সাইকেল বেচবো তো না রে বাজারে তো বেচা দেই।
বেসপা দে, তোর বন্ধু কি তোর নাগালি নাকি?
হ্যাঁ আমার মতোই
হ্যাঁ
হ্যাঁ অরিজিনাল ফোনের সাইকেল ভাই।
অরিজিনাল ফিনিক্স আছে।
ফিনিক্স না? কত ঘুরে কি সাইকেলের জগতে রাজা হইলে কি হবে?
সাইকেলের জগতের রাজা এটা।
গেতাছেন বেসপার নিকে ঘুরে তো ভালোই।
এনে মনে করো যে এই হিরো হুন্ডা আছে না, হেড আছে মনে করো বেশি চলবো।
কত কত?
মনে হয় নতুন তাইলে পনেরো হাজার টাকা, পুরানটা কয় হাজার দিন?
হ্যাঁ
পাঁচ হাজার টাকা দিন।
তোর বন্ধুই তো নাকি?
বন্ধু আরে মনে করো যে ঠেকা তো এখন সাইকেলটা নিয়ে এসে কত দোস্ত আমরা বেচা দে। আমি বললাম বাজার যা বেচা দে, কি আল্লাহ কাছে বেচা আরি বন্ধু বান্ধব লোকে পাঁচশো টাকা কিন্তু সাইকেল দেবো।
পাঁচশো টাকা দিবি। তারপরে কি কইরা আনছো তোরা তো জানি।
আরে যা যা তুই জান গা।
পাঁচশো দে।
এটা আমার সাইকেল, আমরা কি করে আনতে পাঁচশো টাকা সাইকেল দেবেন?
না পাঁচশো টাকা সাইকেল,
সাইকেল টায়ার দেবেন
দোস্ত সাইকেল
এক হাজার টাকা দে।
হাজার।
এই
এক হাজার টাকা সাইকেল।
শোন, এক হাজার টাকা দে।
হ্যাঁ
এক হাজার টাকা দে।
আরে না ভাই, চার হাজার টাকা
না ভাই
আর সাইকেল কিন্তু সাইকেল দরকার আছে।
সাইকেল কার? এই যে ভাই সাইকেল কার?
ওই বেচা কিনে হইতাছে, আমি দাম করতাছি।
এই সাইকেল কার?
সাইকেল আমার।
এই দোস্ত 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 দোস্ত, এটা আমার সাইকেল। এই এলাকার এমন কোন লোক নাই যে না চিনে, এটা কালা সাইকেল কালা।
চুরি করছে, আমি নতুন নিয়ে যেতেছি।
দুই চোর, দুই চোর, ভাই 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 আমার বাসায় না, আমার
দাদা
আইকে মারবার দে,
ধরেন ধরেন এমন
কারে ধরবো?
আইকে মারবার দে।
এই যে আমার সাইকেল চুরি করছে।
কারে কারে? তোর মাইরা কি বিপদে পড়বো আমি?
এই আপনারা যান, আপনারা যান, এটা আমার
আরে ভাই
ওই সাইকেল আমার হুন্ডা চুরি
বন্ধু। এই যে, এই যে, আস্তে আস্তে আস্তে, এই যে
দে
করছিস
মুরব্বি, এই যে,
দে
কেন?
এই যে মুরব্বি, আস্তে আস্তে।
দে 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 দুটার উঠা দে।
মুরব্বি বেশি বুঝতেছেন, তোর এখন রাইতে ঘুম পারে না, আমাদের
হ্যাঁ সাইকেল চুরি করছিস কেন? ঘুম পাড়া তা দিতেছে।
ঘুম পারে না, ঘুম পারে না, তুই আমার সাইকেল চুরি করছিস, এই এলাকার মানুষ বেঁকে জানে এটা আমার সাইকেল।
ঘরে ঘুম পাড়াবে না। এই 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 কাকা মারি না, এই যে কাকা,
এই এই
আমার উদার দিলে
এই এরা কেরা? এরা কেরা?
এই এটা কেরা?
এটা কেরা? এটা কেরা?
এরা আমার দোস্ত তো, দোস্ত
ও দুই চোর, ওরে তোর দোস্ত, তোরাও দুই দোস্ত, আমরাও দুই দোস্ত।
দোস্ত। ও
বাবা, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা, ও বাবা।
হাই হাই, আমার হুন্ডা লিসাল কেরা?
হ্যাঁ আমি তো তাকে আমরা কিন্তু আমি মনে
আমার হুন্ডা লিসাল কেরা? আমার বাড়ির ভিতরে।
এই হেডাই আমরা কি হুন্ডা মোটর চুরি নাকি?
করতে মনে করেন যে আমি আসলে কাজ কাম করে খাই।
আমরা ছোটখাটো জিনিস চুরি।
আজকে বিপদে পড়ছি দেখে বইয়ের কেয়ার করে নিয়ে গেছে হুমন্দির বুদ্ধি হই না।
হ্যাঁ।
আজকে ভাই প্রথমে চুরি করবে নিয়ে পারাইছি আর প্রথমে ধরা খাইছি। মানে আপনি কে বুদ্ধি হই না ধরা খেয়ে মাসের গুতা খা মুখি নিয়ে আমি ওর সাথে রাজার কাম করে খাই গেলাই।
বাইসাইকেল তো টাড়ি পাইলেনি।
ও তো গোষ্ঠী মারি।